সুধী দর্শক মণ্ডলী, ওয়ালাইকুম আসসালাম। স্বাধীনতার এই স্নিগ্ধ সময়ে আপনাদের সকলকে সুস্বাগতম। আমি মিস্টার ডিংডং। আপনারা শুনছেন ঠাস ঠাস ফানি মিডিয়ার শিরোনামহীন চুটকি খবর। আজকের ব্রেকিং নিউজ, এই মাত্র আফজালের কাছ থেকে পাওয়া খবর, মহিষবাতান মোড়ে ভয়াবহ এক বিস্ফোরণ ঘটবে জানা গিয়েছে। এই বিস্ফোরণটি পৃথিবীর সবচেয়ে বড় বিস্ফোরণ ছিল, কিন্তু দুঃখের বিষয় একটাই যে এত বড় বিস্ফোরণে একটা পিঁপড়াও মরেনি, শুধুমাত্র জরিনা বিবির স্বামীর মাথার টুপি উড়ে গিয়েছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়িতে বিএনপি দলের এক চোর মুরগি চুরি করতে এসেছিল। চোরকে ধরতে পেরে মহাদেবপুর হাইকোর্ট তাকে ফাঁসির রায় দিয়েছে। ফলে এনায়েতপুর হরতাল ডেকেছে আর নওগাঁ অবরোধ করেছে এবং নোহাটা ককটেল মেরেছে। এই ককটেল ধোঁয়ায় চোরবাড়ি আহত হয়েছে এবং এনায়েতপুর বাজার উড়ে গিয়েছে এবং চুরি করা মুরগিটাকে ফখরুদ্দিনের পকেটে দেখা গিয়েছে। এদিকে পাশের বাড়ির মক্কা মিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে ফাঁকা মাঠে ছক্কা মারতে গিয়ে পাক্কা বাসের সাথে ধাক্কা খেয়ে অক্কা পেয়েছে। বর্তমানে তাকে মহাদেবপুর ক্লিনিকে আড়াই নাম্বার বেডে ভর্তি করানো আছে। এই কিছুক্ষণ পরে এনায়েতপুরের পাশের নদীতে ফকিন্নি ল্যান্ড থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রাবাহী এক জাহাজ রাজধানীর মাঝখানে ডুবে যাওয়ায় পৃথিবীর মানুষ সব শোকাহত এবং পরে জানা যাবে যে ডুবে যাওয়া যাত্রীরা সব মহাকাশ শূন্যে ফুটবল খেলছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কোন দল জিতবে তা নিয়ে মহাদেবপুর সর্বমঙ্গলা পাইলট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষকগণ উত্তেজিত। আগামীতে আমাদের এই ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। ধন্যবাদ। সঙ্গে থাকুন ঠাস ঠাস।